বাস্তুশাস্ত্রে ঈশান কোণ এবং নর্থ ইস্ট কোণের গুরুত্ব অপরিসীম এবং এই ঈশান কোণ বা এই নর্থ ইস্ট কোণকে কিভাবে সঠিকভাবে আপনি নির্ণয় করবেন। প্রথমে আপনাকে ঈশান কোণ বা নর্থ ইস্ট কোণকে সঠিকভাবে নির্ণয় করতে গেলে অ্যাপ্লাইড vastu compass খুলে নিতে হবে। এখানে আমি দেখতে পাচ্ছেন অ্যাপ্লাইড vastu compass খুলে নিয়েছি। এইভাবে কম্পাসটিকে আপনার বাড়ি, ফ্ল্যাট বা জমির মাঝখানে রেখে এইভাবে দাঁড়ান। আমি উদাহরণের জন্য এখানে জাস্ট নিয়ে নিয়েছি যে এখানে উত্তর দিকটি দেখতে পাচ্ছেন চোদ্দ ডিগ্রি বেঁকে রয়েছে। অনেকে মনে করেন যে উত্তর দিকটি সবসময়ের জন্য সোজা থাকে, সেটি সম্পূর্ণ ভুল ধারণা। উত্তর দিকটি হয় পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে কিছুটা বেঁকে থাকে। এখানে উত্তর দিকটি চোদ্দ ডিগ্রি পূর্ব দিকে বেঁকে রয়েছে। এখন এই উত্তর দিকের সঙ্গে ঠিক ফর্টি ফাইভ ডিগ্রি বা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ঈশান কোণ হবে। এটা আমি ড্র করে নিচ্ছি ঈশান কোণ সঠিকভাবে। আপনারা দেখুন কিভাবে আমি ঈশান কোণ নির্ণয় করছি। আমি এখানে চাঁদা বসিয়ে নেবো। আপনারা দেখতে পেলেন আমি এখানে ঈশান কোণ বা নর্থ ইস্ট কোণ এঁকে নিলাম। এই যে নর্থ বাহুর সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ঈশান কোণ রয়েছে এবং অনেকেই এতদিন জানতেন যে এই কর্নারটা ঈশান কোণ, এটি সম্পূর্ণ ভুল ধারণা। আপনার উত্তর দিকটি যত ডিগ্রিতে বেঁকে থাকবে পূর্ব বা পশ্চিম দিকে, সেই উত্তর দিকের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে থাকবে আপনার ঈশান কোণ বা নর্থ ইস্ট কোণ।